আমি যদি না খাই কখনোই আপনাদেরকে আর আমি এটা খুলতামও না। আসসালামু আলাইকুম আপুরা, দেখেন এটা hundred percent original super slimming herb. তো আমি নিজে না ট্রাই করলে তো কখনো এটা দেখাইতে পারতাম না, তাই আপনাদের একটা ভিডিও করে দেখাচ্ছি। দেখেন এটা প্রথমে যে সুপার স্লিমিং হার্বের যেটা দেখায় যে জেপি যে একটা আগলা লেখা, কিন্তু এটা কিন্তু ওঠানো যাবে, ঠিক আছে। এটা কিন্তু এইভাবে করলে, আচ্ছা এটা তো ইনটেক, এটা আমি না, এই যে দেখেন, এই যে এখান থেকে আমি আপনাদেরকে দেখাই আমার এই যে এগুলো কিন্তু নিজে ট্রাই করা, হ্যাঁ এগুলো আমি এগুলো কতগুলা খাইছি তার ঠিক নাই, মানে আমি তো সবসময় না, যখন আমার ওয়েটটা বেড়ে যায় ঠিক তখনই খাই। তো রিসেন্টলিও আমার ওয়েটটা বেড়ে গিয়েছে, ভাবলাম যে আরও একটা ট্রাই করব আমি। এরকম ডাউট থাকার কিন্তু কোনো প্রশ্নই আসে না। দেখেন এই লটটা একটু খেয়াল করেন, একদম হান্ড্রেড পারসেন্ট মানে আমাদের যে লটের প্রোডাক্টগুলো পাবেন আপনারা, এগুলো কিন্তু আমার আগেরটা, ঠিক আছে। আর এটা আমার কাছে, এটার প্রমাণ আমার কাছে মানে এক সপ্তাহ থাকে না, দুইশো পাঁচশো পিস এক সপ্তাহ থাকে না, তার প্রমাণ দেখেন লট নাম্বার পাঁচ হাজার, লট নাম্বার ছয় হাজার, এই যে এখানে দেখেন এই যে একশো চোদ্দো, একশো চব্বিশ, এরপরে আজকে যেটা নতুন আসছে আমাদের, ঠিক আছে, নতুনটার লট দেখেন একশো পঁচিশ প্লাস ছয় হাজার লটের একশো মানে আপডেট পুরো একদম দুই হাজার পঁচিশ সালের, এটা হচ্ছে একুশ সাত, মানে হচ্ছে জুলাই মাসে, হ্যাঁ জুলাই মাসে এটা হচ্ছে তৈরি হয়েছে। তো সেই ক্ষেত্রে দেখেন একদম এক মাস আগের এটা তৈরি। তো এতটা ভালো একটা প্রোডাক্ট অরিজিনাল, এবং দেখেন এখানে কিন্তু ইয়া করা, এই যে জেপির যে ইয়েটা, এটা সিলটা, হ্যাঁ এটা কিন্তু অনেকে যে লাগানো থাকে, কখনো অরিজিনাল তো হবেই না। আর এটাও এটাও নকল করে ফেলেছে। আপনারা হয়তো ভাবতেছেন কি যে এইটা এটা হচ্ছে ই করা থাকলেই মনে হয় এটা হচ্ছে অরিজিনাল হয়, এটা ই না করলে মনে হয় অরিজিনাল হয় না, এটা না থাকলে মনে হয় অরিজিনাল হয় না। দেখেন একটুখানি নিচেটাও দেখেন, এত নিখুঁতভাবে আপনাদেরকে নকল করে দেবে, কিন্তু আপনি এই যে আমার কাছে ইনশাল্লাহ কখনোই নকল পাবেন না। দেখেন এখানে যেই সিলটা আমি উঠাচ্ছি, প্রতিটা পদে পদে এখানে সিলের যেই নিচে উল্টা পাশে যে সিল ইয়াগুলো আছে, সিল লোগোগুলো আছে, সেগুলো কিন্তু এর সাথে অ্যাডজাস্ট করা, ঠিক আছে। তো এটা নিয়ে আপনার কোনো ডাউট থাকা উচিতই না যে আপনার এটা নকল হবে নাকি হচ্ছে এই অরিজিনালটাই আমার কাছে পাবেন হান্ড্রেড পারসেন্ট। আর আগের থেকে প্রচণ্ড দাম বেড়ে গিয়েছে, যদি কেউ আপনাকে কম দামে দেয় এটা কখনোই সেটা অরিজিনাল হবে না। দেখেন এই যে আমি কিন্তু এই যে কতগুলো এটা ট্রাই করেছি, এটা আপনাদেরকে হচ্ছে আমি মিথ্যা বলে তো আমার কখনো কোনো ই হবে না, তো মিথ্যা বলার কোনো দরকারও নাই। আমি একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি আবারও, কারণ আমি নিজে আর একটা নিব, কারণ হচ্ছে আমার নিজেরই কিন্তু ইমার্জেন্সি ওয়েটটা লস করতে হবে। তো দেখলাম যে কোনটা হচ্ছে মানে একটু ই আছে, একটু ড্যামেজ মতো আছে, সেটা আমি নিব। তো এই যে এটা নিচ্ছি, দেখেন একই আপনাদেরকে যেটা দিব আমিও সেটাই নিব, দেখেন, ঠিক আছে।
এগুলো অরিজিনাল জিনিস, যখন আপনি নিজে এটা খুলবেন ই করবেন নিজেই বুঝতে পারবেন এটা কতটা হচ্ছে ইয়ে থাকবে। এই যে আমি যদি এটা না নিই আমার কিন্তু কোনো প্রশ্নই আসে না এটা আবারও কেটে আপনাদেরকে দেখানো। এটা একটু মাথায় রাখবেন যে অনেকে ভাবতে পারে যে যে আমি নিজে খাই না অথচ মানুষকে দিই, আমার যদি ওয়েট বেশি থাকে তো আমি অবশ্যই খাবো, ওয়েট না থাকলে আমি কেন খাবো, তাই না? তো আমার যেহেতু ওয়েটটা বেড়ে গিয়েছে আমি নিজেও এটা ট্রাই করব। আর আমার এখন হচ্ছে আমি তো আগেও খেয়েছি, আমার আমি হচ্ছে যেটা করি দেখেন, এই যে দেখছেন এটা মানে একেবারে খোদাই করে লেখা। তো এইটা হচ্ছে আমি আরেকটা কিন্তু আপনাদের সামনেই নিয়ে নিলাম, ঠিক আছে? তো এখান থেকে দেখেন আমি একটা করে খাওয়া যায়, দুইটা করেও খাওয়া যাবে। তো খাওয়ার রুলসটা আমাদের কাছ থেকে জেনে নেবেন, কারণ এটা আমার সিক্রেট, সবাইকে সব মানে ভিডিওতে বলবো না যে এটা কখন খাবেন, কার শরীরের কন্ডিশন কেমন, সেই অনুযায়ী আমি আপনাদেরকে বলবো যে এটা কিভাবে আপনি খাবেন, ওকে? তো হচ্ছে দেখাই, এটা কিন্তু আমি যদি না খাই কখনোই আপনাদেরকে আর আমি এটা খুলতামও না। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের হচ্ছে ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সব ফলো করবেন, আর হোয়াটসঅ্যাপ ইমোতেও নক করতে পারেন। আমাদেরকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।